আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি শেরপুর খোলাগ্রাম একটা ঈদগাহ। এই ঈদগাহটার ভিউ অনেক সুন্দর। আপনারা যদি ড্রোনের চোখে না দেখেন, এই ঈদগাহের যে মেইন ভিউ যেটা আছে এটা আপনারা দেখতে পারতেন না। ইনশাল্লাহ আজকে আমরা এই ভিডিওগুলো আপনারা সব দেখবা।
ঈদগার সাইটে একটা মাজার আছে। এই মাজারটার নাম হইল কি শাহ শরীফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি এর মাজার। গোলাপগঞ্জ উপজেলার নারাফিং বাজার, বাজারের ডাইনে দিয়ে একটা রাস্তা আছে। ও রাস্তা বাই গেলে আপনারা একটা গ্রাম পাইবা, একটার নাম হইল গিয়া খোলা গ্রাম। গ্রামও গিয়া প্রথম যে টিলাটা পাইবা ও অন অবস্থিত শাহ শরীফুদ্দিন মাজার এবং ও গ্রামের ঈদগাহ। আপনারা যদি যান চেষ্টা করবা বিকাল টাইমে যাওয়ার লাগে, যে সানসেটটা দেখবা।